আজকে প্রচণ্ড গরমের মাঝে যে শিক্ষার্থীদের যে ক্লাস হচ্ছে, ক্লাসের বিষয়ে আপনাদেরকে কিছু কথাবার্তা বলবো। শিক্ষার্থীদের যে প্রচণ্ড গরমের যে যে অনুভূতি, সেই অনুভূতিটা একটু ব্যক্ত করার চেষ্টা করবো। আমরা ঘুরে ঘুরে শিক্ষার্থীদের যে ক্লাস নিচ্ছে সেই চিত্রটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই রুমে আমরা যথেষ্ট দেখতেছি যে চারটি ফ্যান চলতেছে, যদিও পর্যাপ্ত পরিমাণ গরম, গরমের মাঝে আমরা কিছু শিক্ষার্থীদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিছু শিক্ষার্থী আছে, একটু কথা বলবো যে আজকের যে সাত দিন পরে যে স্কুল খুললো, এই এটা আর কি বিষয়, এইটা বিষয় নিয়ে তোমার মন্তব্য?
সাত দিন পরে স্কুল খুললো, কিন্তু গরম গরমের কারণে খুব অস্বস্তি বোধ হচ্ছে, কারণ বিদ্যুৎ যাচ্ছে আবার আসছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আসলে এই প্রচণ্ড গরমের মাঝে কিছু শিক্ষার্থী কম আসছে এরকম দেখা যাচ্ছে, অনেক সিট খালি এরকমও দেখা যাচ্ছে। আমরা কিছু আরো শিক্ষার্থী আছে, শিক্ষার্থীর সাথে কথাবার্তা বলবো। ক্লাস হয়ে গেল, ম্যাডাম চলে গেছে। তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ মুশফিকা জান্নাত।
হ্যাঁ, আজকে যে ওই প্রচণ্ড গরম, গরমের মাঝে যে সাত দিন পর স্কুল খুললো, এটা নিয়ে তোমার অনুভূতি কি?
স্কুল খুলছে এমনি ভালো লাগতেছে, কিন্তু গরমটা একটু বেশি, যার কারণে ঠিকভাবে মানে আমাদের মনোযোগ বসতেছে না। কখনো কারেন্ট চলে যাচ্ছে আবার আসতেছে।
ক্লাস এই যাবত কয়টা হলো?
ক্লাস তিনটা হইছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আরো কিছু শিক্ষার্থীর কিছু চিত্র, কিছু আলাপ আলোচনা, কথাবার্তা আমরা একটু তুলে ধরানোর চেষ্টা করব এবং আরো কিছু শিক্ষার্থী আছে তাদের কথাবার্তা শুনবো যে আজকের যে এই প্রচণ্ড গরমের সাত দিনের গ্যাপ নিয়ে আজকে যে শিক্ষা প্রতিষ্ঠান খুললো, খোলার যে তাদের যে পড়ালেখার যে মনোযোগ, মনোসংযোগ যে যেটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সেটা নিয়ে একটু আমরা একটু কথাবার্তা বলবো। এই রুমে আসলে পর্যাপ্ত পরিমাণ ফ্যান ফ্যান রয়েছে। আমরা এই সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করতেছি। কিছু শিক্ষার্থী আছে, তাদের আমরা কথাবার্তা বলবো। কি কে জানি বলবে? হুম বলবে। আজকে যে আমরা এই শিক্ষার্থী একটু কথাবার্তা শুনবো যে আজকে যে সাত দিন পরে স্কুল খুললো, এই সাত দিন পরে স্কুল খুললো, তোমাকে আজকে স্কুল এসে কেমন লাগতেছে?
সাত দিন পর স্কুল খোলাতে আমি অনেক আনন্দিত। সকল প্রতিষ্ঠান যাতে খোলা থাকে সেটাই চাই। আর।
এই যে গরমের কারণে যে বিদ্যুৎ এরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে? আমরা আর একটু আরো এক দুজনের সাথে কথাবার্তা বলবো। এই পাশে আসলে এই কক্ষে চারটি ফ্যান চলতেছে, আমরা ফ্যান একটু দেখানোর চেষ্টা করতেছি। ফ্যান, চারটি ফ্যান চলতেছে, পর্যাপ্ত পরিমাণ ফ্যান আছে। আসলে এখানে খুব একটা, তুমি বলো, হ্যাঁ কি বলবে? আমরা ঘুরে আরো কিছু শিক্ষার্থীর সাথে কথাবার্তা বলবো। বলো, এই সাত দিন পরে স্কুল খোলা, এই যে স্কুল খোলা হওয়ার পরে যে আসে তোমাকে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ইস
কি নাম তোমার?
মোসাম্মদ খুশি আক্তার।
কোন ক্লাস?
নিউটন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আরো কিছু শিক্ষার্থীর কথাবার্তা শুনবো, ঘুরিয়ে দেখাচ্ছি টুনিরহাট বালিকা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের সেই কক্ষগুলো দেখানোর চেষ্টা করতেছি। আসলে প্রত্যেকটা কক্ষে পর্যাপ্ত পরিমাণ ফ্যান রয়েছে এবং শিক্ষার্থী কিছু যদিও কম, সে বিষয়ে একটু ইয়ে ছিল। এখানেও আসলে এই কক্ষেও চারটি ফ্যান আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। এখানে হয়তো শিক্ষক নেই, ক্লাসে শেষের দিকে সেই চিত্রটা, অনেক শিক্ষার্থী এখানে রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আজকের যে গরমের প্রবাহ, এটাতে নিয়ে যদি আপনাদের কোনো কমেন্ট থেকে থাকে এবং মত বিনিময় থেকে থাকে সেটা আপনারা ব্যক্ত করতে পারেন। আমরা আরো ঘুরিয়ে আরো কিছু শিক্ষার্থীর চিত্র, ক্লাস কক্ষ আমরা ঘুরে একটু দেখাবো আপনাদেরকে, যে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের আমাদের ভিডিওর ইয়ে কেমন লাগতেছে সেই জিনিসটা আপনারা জানাবেন। আমরা এই কক্ষে দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা অনেকে এখানে চারটি ফ্যান চলতেছে, পর্যাপ্ত পরিমাণ ফ্যান। এখানে গরমের প্রবাহ খুব একটা আছে এরকম মনে হচ্ছে না, কিন্তু তারপর আমরা শিক্ষার্থীদের কাছে জানবো যে এই যে তোমার সাত দিন স্কুল বন্ধ ছিল, আজকে যে স্কুল খুললো এটা নিয়ে তোমার কি মন্তব্য? স্কুল খোলা থাকবে না বন্ধ করে দেওয়ার কি নিয়ে তোমার মন্তব্য কি আছে বলো? সাত দিন পরে স্কুল যে আসলা, এখন তোমাকে ভালো লাগতেছে?
জি।
কেমন ভালো লাগতেছে সেটা ব্যক্ত করো।
আর কি স্কুল বন্ধ থাকলে তো সময় কাটে না, তারপর আর স্কুল থাকলে পড়ালেখাটা রানিং থাকে আর কি এরকম।
তা তুমি স্কুল খোলা চাচ্ছ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি।
আমরা যেটা বুঝলাম তুমি বলবা, এই সাত দিন পর স্কুল খুলছে খুললো, এটা নিয়ে তোমার মন্তব্য কি?
সাত দিন পরে স্কুল খুললো, এখন ভালো লাগতেছে, কিন্তু গরমের কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে।
অস্বস্তি বোধ মনে করতেছো। আমরা একটু আরো পিছনে দেখানোর চেষ্টা করতেছিলাম, এই প্রচন্ড গরমের মধ্যে কিছু শিক্ষার্থী অল্প কম দেখানো যাচ্ছে, হয়তো এরকমও হতে পারে। আমরা এই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, প্রধান শিক্ষকের সাথে আমরা একটু কথাবার্তা বলবো, আপনাদেরকে সেই চিত্রটা একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা এই কক্ষে চলে আসছি, এখানকার যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা একটু তুলে ধরানোর চেষ্টা করতেছি। আমরা এখানে কিছু ক্ষুদে শিক্ষার্থী আছে, এনাদের সাথে কথাবার্তা বলবো। তুমি বলবা এই যে আজকের যে সাত দিন গ্যাপ প্রতিষ্ঠান খুললো, তোমাকে স্কুলে এসে কেমন লাগতেছে?
আমাকে স্কুলে এসে অনেক ভালো লাগতেছে, কিন্তু গরমের কারণে একটু খারাপ লাগতেছে।
একটু গরমের কারণে অস্বস্তি বোধ মনে করতেছে। আসলে আমরা আরো দুই চারজনের সাথে কথাবার্তা বলবো। ও কোথায় গেল?
কেউ এই যে তুমি বলতে চাইছিলা, তুমি স্কুল খোলা চাচ্ছ না বন্ধ?
স্কুল খোলাই থাকুক, কারণ এতদিন যখন বন্ধ আছে আমরা শিক্ষা শিক্ষায় অনেকটা পিছিয়ে গিয়েছি, তাই স্কুলটা যদি খোলা থাকে তাহলে ভালোই হয়।
এই যে গরম করতেছে, এইটা আমাদের এই পঞ্চগড়ের বিদ্যুতের কি ঘাটতি আছে তোমার মনে হচ্ছে?
জি অবশ্যই, কারেন্ট বেশিক্ষণ থাকে না, একটু থাকে তারপর চলে যায়।
এই যাবত কয়বার গেছে?
আমাদের এখনো যায় নাই, কিন্তু যাবে মনে হচ্ছে।
আমাদের পঞ্চগড় শান্তির শহর, এখানে আসলে বিদ্যুৎ নেই ঘাটতি এরকম আমরা খুব চোখে কম দেখি। আমরা একটু ঘুরে এদিক দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমরা আরো দুই চারজন শিক্ষার্থীর সাথে কথাবার্তা বলবো। এ শাসক, আমরা কিছু শিক্ষার্থীর সাথে কথাবার্তা বলবো যে এই প্রচন্ড গরমের মাঝে স্কুলে এসে তোমাদেরকে কেমন লাগতেছে। কি নাম তোমার?
মোসাম্মদ জুই আক্তার,
বাসা কোথায়?
বাসা টুনিরহাট।
আজকে থেকে এই যে সাত দিন বন্ধ ছিল, আজকে স্কুল প্রথম স্কুল আজকে খুললো, কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
তুমি কি চাচ্ছ যে স্কুল খোলা থাক, এইভাবেই চলমান থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আসলে শিক্ষার মান পিছিয়ে যাচ্ছে, সাত দিন বন্ধ গ্যাপ, এটা একটা বিরাট ঘাটতি। আমরা অনেক অভিভাবকের সাথে কথাবার্তা বলছি, তেনারা চাচ্ছিলেন যে আসলে প্রতিষ্ঠানগুলো খোলা থাকুক, কিন্তু ভালো শান্তি শৃঙ্খলা এবং পানির ব্যবস্থা, যে গরমের যে ব্যবস্থাপনা, এরকম যেন ভালো একটা ইয়ে থাকে, সেই চিত্রটা আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম। আমরা এই এই প্রতিষ্ঠানের যে প্রধান শিক্ষক তেনার সাথে আমরা একটু কথাবার্তা বলবো, সেই বলেই আমাদের ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে আসবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন, আরেক ভাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এই যে গরম নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে সেই বিষয়টা অবশ্যই আপনাদের। স্যার কই গেল? হ্যাঁ হ্যাঁ, কোন ক্লাসে? আমরা স্যার, হ্যাঁ হ্যাঁ আমরা স্যারের কক্ষে চলে আসছি। স্যারের কাছ থেকে শুনবো সাত দিন পরে স্কুল যে খুললো ওনার এই নিয়ে মন্তব্য, আর আগামী দিন আসলে স্কুল বন্ধ রাখলে কি সমস্যা হবে, কি ক্ষতি হবে সেই জিনিসটা। স্যার কেমন আছেন?
হ্যাঁ, ধন্যবাদ, ভালো আছি। তো আসলে আমাকে যে প্রশ্ন করা হলো, স্কুল আসলে অনেক দিন হলো আজকে, আমরা দীর্ঘদিন পর স্কুল খুললাম, মাঝখানে আমরা আরও সাত দিন সময় পেলাম। তাতে আমাদের স্কুলের শিক্ষার্থীদের অনেক ক্ষতি, যে ক্ষতিটা আমাদের পোষায় দেওয়ার জন্য সরকার এবার স্কুল খুলে দিলেন। আমরা নিরলস পরিশ্রমের মাধ্যমে সকল শিক্ষার্থীকে আমরা চাচ্ছি যে সমস্ত বিষয় যেন তারা পারদর্শিতা অর্জন করতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখতেছি। পাশাপাশি তাদেরকে স্কুলে আমি লক্ষ্য করলাম তারা স্কুলে আসার জন্য উদ্গ্রীব, তারা সুন্দরভাবে স্কুলে আসছে, সবাই সুন্দরভাবে ক্লাসে বসে আছে, ক্লাস করতেছে। এবং আমাদের আজকের তাপমাত্রা যদিও সহনীয় পর্যায়ে, মাঝে মাঝে বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে, যাচ্ছে আসতেছে, বাচ্চারা একটু অস্বস্তি বোধ করতেছে যদিও, কিন্তু তাদের ক্লাসগুলো সুন্দর হচ্ছে এবং ক্লাসের মনোযোগী তারা, কারণ সামনে আর এক মাস পরেই তাদের মূল্যায়ন। আমাদের এই মূল্যায়নটা যাতে সুন্দর করে করতে পারি, নিউ কারিকুলামের যে একটা পরিধি সেটা আমাদের কাছে যেহেতু নতুন, শিক্ষার্থীদের কাছে তা আরও নতুন। আমরা তাদেরকে এই সমস্ত বিষয়গুলো সুন্দর করে তুলে ধরার জন্য সামনে ভালোভাবে তারা যেন এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে সেই দিকটা বিবেচনা করে সকল শিক্ষক, শিক্ষার্থী এবং সব অভিভাবকদেরকে আমরা অনুরোধ করছি আমাদের শিক্ষার্থীরা যাতে ভালোভাবে পড়ালেখার মাধ্যমে এই নতুন কারিকুলামকে ত্বরান্বিত করতে পারে এবং তারা যেন আগামী চতুর্থ বিপ্লবকে মোকাবেলা করতে পারে। সারা বিশ্বের যে বিশ্বের একটা আমাদের যে ওয়ার্ল্ড ভিলেজ, সেটাতে যেন আমরা আমাদের শিক্ষার্থীদেরকে বিচরণ করার ক্ষমতা রাখতে রাখাই, সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তারা যেন তাদের কার্যকলাপ, তাদের কর্মদক্ষতার উপর ভিত্তি করে তারা যেন সারা বিশ্বে বিচরণ করতে পারে, তারা নিজের কাজ তারা নিজে করতে পারবে এবং দেশকে আরও অনেক কিছু তারা দিতে পারবে, এটা আশা করি। পাশাপাশি প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি। নতুন কারিকুলাম আমাদের জন্য একটা বিভীষিকা নয়, একটি আমাদের জন্য একটা আশীর্বাদ। সামনের চতুর্থ শিল্প বিপ্লব, সেই বিপ্লবের মোকাবেলা করার জন্য সারা পৃথিবীকে আমরা যেন সারা পৃথিবীতে আমাদের শিক্ষার্থীদেরকে বিচরণ করানোর চেষ্টা করতে পারি, সেই দিকটা বিবেচনা করে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি শিক্ষামন্ত্রীকে আরও ধন্যবাদ জানাচ্ছি, তিনি যেন আমাদের শিক্ষার দিকটা, আমাদের যে সাপ্তাহিক ছুটি দুই দিন, সেটাকে তুলে দেওয়া একান্ত প্রয়োজন। কারণ সে দুই দিন সপ্তাহে ছুটি দিলে বাচ্চারা পড়ালেখা থেকে বিব্রত, মানে অনেকটা বিচ্যুতি ঘটে এবং তারা বিভিন্ন জায়গায় মেহমানদারি করে এবং পরবর্তী ক্লাসে তারা মানে ভালো রেজাল্ট মানে ক্লাস করতে পারে না, মনোযোগী হতে পারে না। এজন্য সপ্তাহে একদিন ছুটি আমাদের কাছে সবচেয়ে ভালো। আমরা চাচ্ছি এই ছুটিটা কার্যকর করুক, যাতে একদিন ছুটি থাকুক এবং সরকারের যে সফলতা, যে নিষ্ঠা, যে দক্ষতার সাথে আগামী যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা সকল শিক্ষক, সারা বাংলাদেশের সকল শিক্ষকের পক্ষ থেকে আমি জানাবো অভিনন্দন। কারণ ওনার এই নতুন কারিকুলাম আমাদের কাছে একেবারেই ভালো এবং এটার উপর ভিত্তি করে আমাদের শিক্ষার্থীরা আস্তে আস্তে তারা বুঝতে শিখতেছে, আমাদের অভিভাবকরা এখন একটু বোধগম্য হচ্ছে এবং আমাদের সুশীল সমাজ তারাও এই শিক্ষা ব্যবস্থার দিকে অনেকটা খুশি এবং এটা যাতে কার্যকর হয় সেই দিকে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমাদের শিক্ষা পরিবারের যে সদস্যগুলো আছেন, আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, ওনাদের বিচরণে আমরা আরও এবং তাদের প্রশিক্ষণের মাধ্যমে আমরা অনেকগুলো এই শিক্ষা কারিকুলামকে ভালো দিকটা নিয়ে যেতে পারি। এবং আমাদের ইনহাউস প্রশিক্ষণের মাধ্যমে আমি শিক্ষা শিক্ষকদের সাথে এই বিষয়গুলো আলোচনা করি এবং কি আজকেও আলোচনা করছি যে আমাদের প্রত্যেকটা বিষয়ে শিক্ষার্থীরা তাদের যেন দক্ষতাগুলো, যে সাতটা পারদর্শিতার স্তর তারা যেন পরিপূর্ণ করতে পারে, সেই দিকটা বিবেচনা করে আমরা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সুধীজন সহ সবাই আমরা এই শিক্ষা পদ্ধতিকে স্বাগত জানাচ্ছি। পরিশেষে আমাদের টুনির আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের টুনিরহাট আপডেট নিউজের নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। মাঝে মাঝে আমাদের কাছে এরকম কিছু তথ্য যদি আমাদের প্রচার করা হয়, আমাদের যেন এই অবকাঠামো আরও একটু উন্নতি হয়, এই সেদিকটা যেন আমরা এই টুনিরহাট আপডেট নিউজের পক্ষ থেকে আমরা জানাচ্ছি এটা দাবি, যাতে আমাদের এই প্রতিষ্ঠানটি আরও অনেক দূরে যেতে পারে এবং আরও সফলতার স্থান লাভ করতে পারে। পরিশেষে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের বিগত যে মহাপুরুষরা আছে, সবাই সবারই আগামী জীবনের যে একটা তারা বেহেশত নসিব হোক সেই দিকটা বিবেচনা করে আমাদের প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।